হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে সাতই জুলাই, আজকে আমি চলে এসেছি এখন হাতিবাগান মার্কেটের সামনে। এবার বলি হাতিবাগান মার্কেটের সামনে কেন এসেছি। এটা এই হাতিবাগান মার্কেটের সামনে দিয়ে বেলগাছিয়া মাধববাড়ির রথ যায়। এই মাধব বেলগাছিয়া মাধববাড়ির রথ আমি তোমার সাথে শেয়ার করবো চলে এসেছি। আমি একদম আছি এখন হাতিবাগান মার্কেটের সামনেই একদম রয়েছি পুরো একদম। আর আমার পেছন দিকে রথ আসছে, তো রথটা আসুক কাছে, তারপর তোমাদেরকে দেখাবো। বিরাট শোভাযাত্রা করে এই রথটা আসে, অনেক বড় রথ, ঠিক আছে? আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি, কাছে আসুক। এরা চলে এসছে কাছে, দেখো পুরো রাস্তা নো এন্ট্রি করে দিয়েছে। এই দেখো রাস্তা শুরু করে দিয়েছে, দেখো যশোমাধব বললো, দেখো এই যে ভগবান বিষ্ণুর আর এক রূপ যশোমাধব। এই দেখো
এই বিশাল শোভাযাত্রায় বিখ্যাত যশোমাধবের
এই একটা ছবি দেখাচ্ছি তোমাদেরকে। তো ভাই দেখো একদম সামনাসামনি এটা দেখাচ্ছে সোজাসুজি। এবার এই গাড়িগুলো এগিয়ে যাবে একটু পরেই। তো গাড়ি দেখো বিশাল শোভাযাত্রা, দেখো প্রচন্ড নাচছে এরা। এই দেখো গাইস, ভাই এটা তো গাড়ি দেখো পেছনে শোভাযাত্রা আসতে শুরু করে দিয়েছে। দেখো আমি এই শোভাযাত্রা তখন হাঁটছি, একদম পেছনে রথটা আছে, ঠিক আছে? তো গাইস এবার শোভাযাত্রা একদম কাছে চলে এসেছে, দেখো এই এসে গেছে। আর পেছনে রথ দেখতে পাচ্ছ তোমরা, ওই যে দূরে রথ আসছে ওই যে। তো গাইস ধীরে ধীরে এগিয়ে আসছে বেলগাছিয়া যশোমাধবের রথ রথযাত্রা। এই দেখো আসছে, এই দেখো সবাই মিলে টানছে, জয় জগন্নাথ। এই দেখো গাইস, এই দেখো প্রচন্ড ভিড়, প্রচন্ড প্রচুর মানুষ অংশগ্রহণ করেছে। দেখো এই দেখো রথটা, এই যে আমি একটু টানবো।
অগণিত দর্শনার্থীরা অপেক্ষা করে দাঁড়িয়ে রয়েছে
এই দেখো গাইস, এই যে রথটা এসে গেছে, কিন্তু পান্ডারা দাঁড়িয়ে আছে, পুরো গার্ড হয়ে গেছে। জগন্নাথ বলরাম সুভদ্রাকে দেখাতে পারছি না।
আস্তে আস্তে এগিয়ে চলুন, আস্তে আস্তে যাবো
তো গাইস আমার পেছনে তোমরা রথ দেখতে পাচ্ছ, এসে গেছে। এই যে আমি একটু টানবো, এখানে একটু দাঁড়িয়েছে
ওকে,
এখানে রাত।
এবার আস্তে আস্তে এগিয়ে যাবো, এবার আস্তে ডান দিক বাঁ দিক ক্লিয়ার করে এবার আস্তে আস্তে এগিয়ে যাবো,
জয় জগন্নাথ। গাইস আমিও রথ টানছি,
সোজা যাবো, সোজা যাবো, সামনে গিয়ে আমরা বাঁ দিকে ডান দিক দিয়ে বাঁ দিকে ঢুকতে হবে, সোজা যাবো,
গত বছর টেনেছিলাম, এবছর টানছি, খুব ভালো লাগছে। প্রচুর মানুষ অংশগ্রহণ করছে কিন্তু।
সোজা যাবো, তার মাসির বাড়িতে প্রবেশ করবে, তাই তাড়াহুড়ো করার কোনো কারণ নেই, আস্তে আস্তে এগিয়ে যাবো, সোজা যাবো, সোজা যাবো,
জয় জগন্নাথ। দেখো সোজা হাতিবাগানে, হাতিবাগান মোড়ে আসছি আমরা সবাই মিলে,
আস্তে
কয়েক হাজার মানুষ এটা অংশগ্রহণ করেছে।
আস্তে
এই হচ্ছে গাইস হাতিবাগান মোড়ে চলে এসেছি আমরা। আর এই হচ্ছে রথ এদিকে, এই দেখো, এই দেখো গাইস, একদম ক্লোজ আপ করে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই যে দেখো গাইস, মানুষ কত আনন্দ করছে রথযাত্রার এই পূর্ণ লগ্নে, মানুষ আনন্দে মেতে উঠেছে।
এগিয়ে যাবো, ডান দিক বাঁ দিক থেকে সরান, ডান দিক বাঁ দিক থেকে সরান, ডান দিক বাঁ দিক থেকে সরান।
তো গাইস আস্তে আস্তে রথ এগোতে শুরু করে দিয়েছে। এই সাইডে চলে যাই। এই দেখো গাইস, রথ আস্তে আস্তে এগিয়ে আসছে, প্রচন্ড ভিড় এখানে, প্রচুর ঠেলাঠেলি হচ্ছে। এই দেখো তো গাইস বাঁদিকে ঘুরে যাচ্ছে, এবার দেখো স্টার স্টার থিয়েটার দিকে ঘুরে যাচ্ছে। এই দেখো, এই দেখো ঘুরে যাচ্ছে, এটা ঘুরে গেল। ওই দেখো ওইখানে গিয়ে থামবে, ওই যে লাইটটা জ্বলছে ওইখানে গিয়ে থামবে, ওইখানে সাত দিন থাকবে, তারপর উল্টো উল্টো রথের দিকে আবার মাসি আবার ফিরে যাবে, ঠিক আছে? তো গাইস এইখানে থাকবে দেখো হাতিবাগান মাধব বাড়ি, এই মাধব বাড়িতে উল্টো রথ পর্যন্ত থাকবে, উল্টো রথে আবার ফিরে যাবে বেলগাছিয়াতে। এটা খুব সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে বাড়িটাকে। এটা হচ্ছে হাতিবাগান মাধব বাড়ি, এটা স্টার স্টার সিনেমার উল্টো দিকেই। আর এইখানে হচ্ছে এই রথটাই দেখো, এই দেখো তোমরা তোমরা আসবে এসে দেখতে পাবে, ঠিক আছে? উল্টো রথ পর্যন্ত এখানে থাকবে কিন্তু হাতিবাগান স্টার থিয়েটারের সামনেই। তো গাইস একদম সরাসরি তোমাদেরকে রথটা এবার দেখাচ্ছি দেখো। আর বলো জগন্নাথ বলো সুভদ্রা মূর্তি আমি তোমাদের দেখাতে পারছি, এখানে পুরো গার্ড হয়ে আছে দেখো। জয়। এই দেখো এই রথটা একদম পুরোপুরি দেখা যাচ্ছে, ঘোড়াগুলো দেখা যাচ্ছে এখন, তাও গার্ড হয়ে আছে দেখো।
আমি একবার ঠেকাবো একদম।
তো গাইস ওই জগন্নাথ বড় সুভদ্রাকে নামানো হচ্ছে এখন। জয় জয় জয়। দেখো কি অবস্থা, ক্রাউডের কি অবস্থা দেখো, খুব ঠেলাঠেলি খাচ্ছি। এই দেখো ঢোকার জন্য সবাই ঠেলাঠেলি করছে। এই দেখো কি অবস্থা ঢোকার জন্য। দেখো ভাই ঢোকার জন্য আপ্রাণ চেষ্টা চলছে, আর ঢুকতে দেবে না গাইস। এই গেটের কাছে এসে আমরা আটকে গেলাম। তো গাইস এই হচ্ছে ভেতরটা, এই বন্ধ করে দিল গেট, আজকে আর ঢুকতে দেবে না, ঠিক আছে। তো গাইস এই হচ্ছে যশোমাধব বাড়ি মন্দির, মানে ঠাকুর ঠাকুর দালানটা, যেখানে ঠাকুর ঘর আছে। জগন্নাথ বড় সুভদ্রাকে রেখেছে। দেখো লাইটিং ফাইটিং দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, বেশি দেখাতে পারবো না, বকাবকি করবে হয়তো। এই দেখো গাইস এখানে একটা কি রাখা আছে খুব সুন্দর। তো গাইস দেখো এখানে সব রকম ফটো রাখা রয়েছে। দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দেখো এই যে, আর এদিকেও রয়েছে ছবি, দেখো গার্ড হয়েছে, পুরো ভালো করে দেখা যাচ্ছে, এটুকু দেখাচ্ছি, এর বেশি আর দেখানো যাবে না। তো গাইস দেখো এই হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রা, এই যে যশোমাধব বাড়ির, এই যে এই দেখো। দেখো গাইস একটা ছবি তুলবো, পারছি না তুলতে, একটা ছবি দাঁড়ান, একটা ছবি তুলে নিয়ে বেরিয়ে উঠে যাচ্ছি আমি।
হয়ে গেছে আপনার? হয়েছে?
ওরে বাপরে। তো গাইস মন্দিরের গর্ভগৃহ এইটা, গর্ভগৃহে দেখো রাধাকৃষ্ণের একটা মূর্তি রয়েছে দেখো, এই যে, আর খুব সুন্দর কিন্তু দেখো গর্ভগৃহটা কিন্তু রাধাকৃষ্ণ বিগ্রহ রয়েছে দেখো। ওই দেখো গাইস ওই একটা বিগ্রহ রয়েছে দেখো, এই দেখো গাইস বিগ্রহটা খুব সুন্দর লাগছে দেখতে। গাইস এই হচ্ছে বিগ্রহ দেখো, এই যে
সবার দর্শন হয়ে গেছে তো এবার আপনারা
তো গাইস দেখো এখানে শিব ঠাকুরের ফটো রয়েছে, এখানে মা লক্ষ্মী ফটো রয়েছে দেখো, এই সরি মা মা সন্তোষী, এই দেখো এখানে আরো ফটো রয়েছে দেখো বিভিন্ন রকমের। এই দেখো গাইস দেখি হয়ে গেল সাইড দিন না। তো গাইস দেখো এই হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রা, ওরে বাপরে এরা তো পাঁচ হয়েছে সব প্রণাম করছে, এটাই করলে একদম কাজ হয়ে যাবে একদম। এই দেখো এর উপর দিয়ে কি সুন্দর পতাকা রয়েছে। আর এই তো গাইস, বেলঘরিয়া যশোমাধব রথের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। গত বছর রথযাত্রা ভিডিও করেছিলাম, তোমাদের কাছে কোনো রেসপন্স পাইনি, এবছরও করলাম। এবার তোমাদের কতটা রেসপন্স পাবো সেটা তোমাদের উপর নির্ভর করছে। তো চলো, টাটা।